না আজকে হয় না, মাল নাই, মাল বেশি থাকলে আলাদা।
হ্যাঁ দিচ্ছি।
ভিডিও প্রচুর মানুষ করে গেছে, ভাইরা ওরা টাকা ইনকাম করে গেল, আমরা কি পেলাম লাস্টে? টাকা ইনকাম প্রচুর মানুষ করে গেল, টাকা ইনকাম করছে, আমরা কিছুই পেয়েছি না। ভাইরাল হয়ে গেল আজকে, আমাদের আমরা ভাইরাল, তো আমরা ফালতু হয়ে গেলাম। আমাদের লাভ না হলে আমরা ভিডিও
খাওয়া দাওয়া করে যান, মুর্শিদাবাদের বিখ্যাত খাবার জয় বাবা ভোলেনাথ মশলা মুড়ি স্পেশাল। প্ল্যাটফর্ম চত্বরে নোংরা করবে না, রেল লাইনে কাগজ ফেলবে না, তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে খাও। ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না, দেখে শুনে খাও। পয়সা না থাকে ধারে খেয়ে যাও, তাড়াহুড়ো করবে না। ফোন পে খাওয়া দাওয়া করে যাও, ডিজিটাল ইন্ডিয়া। হ্যাঁ দিয়ে দেবো, রান্না রেডি আছে, দিয়ে দেবো দিদি ভাই, তাড়াহুড়ো করবে না, এক মিনিট। কুড়ি না পনেরো দিদি? পনেরো করে তিনটে ধরে নেবে। ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না, দেখে শুনে খা। মুর্শিদাবাদ জেলার বিখ্যাত খাবার, ফাঁকায় চলে আসো, লাইনে দাঁড়াবা না, মাছ মাছ করে খাও।
সত্তর টাকা বলো,
সত্তর টাকা ধরে নেবেন, তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে খাও।
আমাদের আগে দিদি টাকাটা নিয়ে এলেন তো তিনটে পনেরো করে
হ্যাঁ আপনাদের দিয়ে দেবো,
পঞ্চান্ন টাকা,
তিনটে ধরে নেবেন।
তিনটে
পঞ্চান্ন টাকা পাবা তুমি, দিচ্ছে।
হাত লাগাবে না, চাঁদির চামচ দিয়ে খাবে, হাত লাগাবে না। এদিকে মুর্শিদাবাদের বিখ্যাত খাবার,
পেলে কি কটাতে
তাড়াতাড়ি ধরবে।
কোথায় যাবে? দেরি আছে এখনো।
হ্যাঁ দিব। ছিঁড়া আছে
হাজারদুয়ারি, হাজার হাজারদুয়ারি ঢুকবে, লোকাল গাড়ি দাঁড়িয়ে আছে।
মুর্শিদা দিদি ভাই ধরবেন,
দেন দেন এটা আমাদের
দেখে শুনে খাও।
টাকাটা দেন দিদি, টাকাটা দেন।
হ্যাঁ একশো টাকা কে দিয়েছে?
এই যে দিদিভাই দিচ্ছে পঞ্চান্ন টাকা ধরো।
পঞ্চান্ন টাকা ধরেন। বাংলার বিখ্যাত খাবার, ফোন পে খাওয়া দাওয়া করে যাও।
হয়ে গেছে,
এই দিদি ভাই পাঁচ টাকা ধরেন।
আরেকটা আছে তো
হ্যাঁ দিয়ে দেবো। গাড়ি দেরি আছে, ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না। ওটা আমি দু হাজার তেইশে বলেছি গো। ট্রেন ছেড়ে দাও, কলজাকে ফাঁকি দিও না। হাতের দিকে ফলো রাখবা। মুর্শিদাবাদ জেলার বিখ্যাত খাবার জয় বাবা ভোলেনাথ মশলা মুড়ি স্পেশাল, তাড়াতাড়ি ধরবে। কুড়ি না পনেরো কাকু? পনেরো। নিচে লেখা আছে সাইনবোর্ড পরে খাবে, পয়সা না থাকে ধারে খাবে। এদিকে তাড়াহুড়ো করবেন, ধরেন কাকু।
পেঁয়াজ কটা? এই যে কাকু পঞ্চাশ টাকা দিলাম আপনি। জয় বাবা ভোলেনাথ মশলা মুড়ি, এই যে আপনার পঞ্চাশ। তাড়াহুড়ো করবা না, ধীরে ধীরে খাও। দিয়ে দেবো, রান্না রেডি আছে, দিয়ে দেবো, দেখে শুনে খাও। জয় বাবা ভোলেনাথ মশলা মুড়ি স্পেশাল। প্ল্যাটফর্ম চত্বরে নোংরা করবে না, রেল লাইনে কাগজ ফেলবে না, হাতে নাতে ধরা পড়লে পাঁচশো টাকা জরিমানা। ভিতরে নোংরা করবে না, ডাস্টবিন ব্যবহার করবে। পনেরো আর কুড়ি, পনেরো আর কুড়ি এখন।
আমাদের দুটো পনেরো দিও। হ্যাঁ,
পনেরো দুটো ধরবা। ট্রেন ছাড়লে ছাড়বে, মুড়ি ছাড়বে না।
মুড়ি ছেড়ে না, হ্যাঁ ট্রেন ছুটে
দেখে শুনে খাও।
তোমার কি চামচ?
চাঁদির চামচ দিয়ে খাবে।
হাত দিয়ে খাবে না।
কটা?
ওই ভাই, একটা পনেরো টাকা ও খাই না, নিচ্ছেন না।
পঁচাশি টাকা দাও।
মুর্শিদাবাদ জেলার বিখ্যাত খাবার।
কি এটা নাকের?
সব দিয়ে দেবো, কিছু বলতে হবে না, খালি হাতের দিকে ফলো রাখবা।
হ্যাঁ আচ্ছা,
ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না।
হ্যাঁ না, ওইটা ওইটা তো
দিদি পঁয়ত্রিশ টাকা।
না না,
তিরিশ টাকা, তিরিশ টাকা।
কটা মুড়ি? তিরিশ টাকা, তাহলে কুড়ি টাকা দাও, আর ওইদিকে পঁচাশি টাকা দাও।
আমাদের তো।
এটা কত দিলে?
কত চালা তুমি? ওইটা দিয়ে দিলাম।
পনেরো টাকা দেবে।
তাড়াহুড়ো, যত চাবা তত দেবো। ওই যে কুড়ি টাকা ধরো। এখন দশের হয় না, বুঝেছেন তো?